হ্যালো দুলা ভাই, কি করছেন?
এই তো তোমার বোনের সাথে দেখা করতে যাবো, এই জন্য রেডি হচ্ছে।
আমিও কিন্তু রেডি হচ্ছি, আপনাকে দেখাবো এই জন্য। আচ্ছা, আপনি আজকে কি রঙের ড্রেস পরবেন?
আমি তো লাল রঙের পাঞ্জাবি পরেছি।
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি চল। কি রে খুশি, এত সাজগোজ করতেছিস, ঘটনা কি?
নিলয়ের সাথে দেখা করতে যাব, সেই জন্যই তো সাজুগুজু করছি।
নিলয় মানে ও আমার বয়ফ্রেন্ড, দুদিন পর তো দুলাভাই হবে, সো রেসপেক্ট দিয়ে ভাইয়া বলে ডাকবি।
তাতে কি হয়েছে আপু, আমি সাজুগুজু করলে কি তোর কোনো সমস্যা?
আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো, আমি সাজি নাই, আর তুই সেজে গুজে বিশ্ব সুন্দরী হয়ে বসে আছিস।
নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে না এত গর্ব করবি না। তুই তো চাইলে পারতি আমাকে একটা বয়ফ্রেন্ড জোগাড় করে দিতে, তা তো দিবি না।
আমি কিভাবে তোর বয়ফ্রেন্ড খুঁজে দিব? নিজেরটা নিজে খুঁজে নিতে পারিস না?
হ্যাঁ খুঁজে নিবো বলেই তো সাজুগুজু করছি। সাজুগুজু করে রাস্তা দিয়ে বের হব আর ব্লুটুথ অন করে রাখবো, সব ছেলেরা কানেক্ট হবে, এর মধ্যে থেকে যে কোনো একজনকে পছন্দ করে নিব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন তোর মুখটা একটু বন্ধ কর আর তাড়াতাড়ি চল, নাহলে কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়া আপু, এই যে ব্লাশনটা একটু ঠিক করে নি।
তুই থাক, আমি গেলাম।
আপু দাঁড়া আরেকটু। আপু।
তাড়াতাড়ি। দেখছিস সবসময় এমন লেট করে। দাঁড়া তো একটা কল দিয়ে।
হ্যালো দুলা ভাই,
হ্যাঁ খুশি,
কই আপনি? আমরা সে কতক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছি, কখন আসবেন বলেন তো?
এই তো চলে এসেছি, আর মাত্র দুই মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে, আসুন।
ঠিক আছে।
আপু আর দুই মিনিট লাগবে রে, ভাইয়া চলে আসছে।
মানে আমি ওকে কল দেওয়ার জন্য ফোনটা নিলাম, তুই সাথে সাথে ওকে কল দিয়ে দিলি। মায়ের থেকে মাসের দরদ বেশি, তাই না?
তাতে কি হয়েছে আপু, তুই আর আমি তো একই তাই না? তুই কল দিলে যা, আর আমি কল দিলে তো তাই।
মানে প্রতিদিন লেট করে তোমার স্বভাবে পরিণত হয়ে গেছে না? একদিনও কি তুমি সঠিক সময় আসতে পারো না?
কি থামলে কেন বলো?
কি ব্যাপার, তোমাদের ড্রেস কালার ম্যাচ করলো কি করে?
ও তোকে তো বলতেই ভুলে গিয়েছি, ভাইয়াকে কল করেছিলাম, জিজ্ঞেস করেছি কি কালারের ড্রেস পরবে, এরপরে ভাইয়ার সাথে ম্যাচ করে আমিও পরে এসেছি।
তোমার ছোট বোনের কাছ থেকে কিছু শেখো। এতদিন তোমার সাথে আমার রিলেশন, একটু তো রোমান্টিক হতে পারলে না, শেখো।
দুলা ভাই আপনি কিন্তু বললেন না আমাকে কেমন লাগছে।
চুপ কর তুই, এদিকে আয় তুই, এখানে বস,
উঠ বসি না একটু ভাইয়ার সাথে।
এখানে বস।
আমাকে এখনো তোমার ভালো লাগে না, তাই না?
শোনো, আমি তোমাকে কখন বললাম তোমাকে আমার ভালো লাগে না? বলো শালি, তুমি তোমার আপুকে একটু বোঝাও না।
ও হ্যাঁ তাই তো। আপু তুই শুধু শুধু ভাইয়ের সাথে এমন কেন করছিস? দেখতে পাচ্ছিস না ভাইয়াকে কত হ্যান্ডসাম লাগছে পাঞ্জাবিতে, মাশাআল্লাহ।
Thank you শালি।
তোকে নিয়ে আসাটাই আমার ভুল হয়েছে।
আচ্ছা সারাদিন কি ঝগড়াই করবা? চলো বাইরে চলো, আজকে আমাদের সিনেমা দেখতে যাওয়ার কথা।
সিনেমা? আপু চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ চলো।
দুলা ভাই আয় আপু আয় না, দেরি হয়ে যাচ্ছে।